রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে নূর উদ্দিন আবির, জিএস পদে নাফিউল জীবন এবং এজিএস পদে ছাত্রদলের হয়ে লড়বেন জাহিন এশা। দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। সিনেট এবং হল সংসদের প্রার্থীদের তালিকা পরবর্তীতে জানানো হবে। নেতাকর্মীদের ভোটের মাধ্যমে প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি।
গল্প করবো ভাই।
মাঝে উপস্থিত রয়েছেন সকল পর্যায়ে মিডিয়ার ব্যক্তিত্ব এবং আমাদের।
রাকসুতে প্রতিনিধিত্ব করবে, তারা অভ্যন্তরীণভাবে তাদের নিজেদের সংগঠনের মধ্যে ভোটাভুটিতে জয়ী হয়ে এসেছে অলরেডি। ছাত্র সংসদের ছাত্র দলের প্যানেলের ভিপি পদে মনোনীত হয়েছেন শেখ নুরুদ্দিন আবির।
শুধুমাত্র স্বৈরাচারের বিরোধিতা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য একাধিকবার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সব শিক্ষার্থীরা নিরঙ্কুশভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেলকে সমর্থন দিবে, ভোট দিবেন।